ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
জনপ্রিয় নিউ শেপের আপনার প্রিমিও এফইএক্স প্যাকেজের, খুবই সুন্দর।
একদম ফুল লোডেড।
আপনার idle stop, auto braking system, sensor, বড় গ্রিল, নিউ শেপ, সো একেবারে ফুল লোডেড গাড়ি।
এটার মডেলটা বলে দিন ভাই।
মডেল ইয়ার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বাইশে। সামনে কি ভাই সেন্সর আছে, লাইট দেখেন, গ্রিল দেখেন, সবই নতুন গাড়ি।
আচ্ছা, একদম অরিজিনাল মাইলেজ।
ছত্রিশ হাজার কিলোমিটার মাইলেজের গাড়ি। এটা এটা সম্পর্কে কি বলবো বলেন?
মানে এই গাড়ি কিনা একটা নতুন গাড়ি কিনা সেম,
রিকন্ডিশন সেম সেম। হ্যাঁ, কি বলবো বলেন এটা নিয়ে।
এবং ব্ল্যাক কালার, Black colour এবং প্রত্যেকটা গ্লাস
black colour, তেলের গাড়ি, গ্লাস ভাই রঙই তো করা হয় না বাংলাদেশে, গ্লাস তো দূরের কথা। দেখেন সেন্সর, স্টিকার সব কিছু, বিআরটির স্টিকার সব আছে,
ওকে। টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারও একেবারে নতুন।
রিমগুলো খুব সুন্দর ভাই।
হ্যাঁ
এবার আসেন বডির কন্ডিশন,
দেখেন বডি
একদম টিন বডি ভাই, প্লাস্টিক না টিন বডি, কোনো হিটিং ইস্যু না, এটা গ্যারান্টি,
প্লাস্টিক। না না সব একেবারে দুই বছরের গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি। এই হচ্ছে ড্যাশবোর্ড,
কিন্তু ভাই আপনি তেল পানি দিলেন না, আপনি গাড়ি চালাইলেন, ওইটার তো রেসপন্সিবিলিটি আমার না।
মানে যত্ন করে চালালে।
এটা দেখ ভাইয়া, এটার ভিতরটা একটু দেখেন, এই যে সিটগুলো তো আমি বলতেই পারলাম না, দেখেন সিটগুলো এখনো অরিজিনাল সিট, কিন্তু এখনো কি সুন্দর নতুন স্টক মনিটর।
আচ্ছা, অরিজিনাল সিট, মানে ভিতরটা একদম সেম নতুন বললেই চলে।
তাহলে বুঝেন এটা কি ইউজ করছে, যে আপনার এটা আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইউজ করবে, বড় মনিটর লাগবে, এরকম ব্যবহারই করা হয় না।
আচ্ছা, খুব যত্ন সহকারে ইউজ করছে।
জি
গাড়িতে কোনো হিটিং ইস্যু না, এটা গ্যারান্টি।
জি
এবং হ্যান্ড রেস্ট পাচ্ছেন। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি
বা এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা same?
Same to same. এই পেছনে গ্লাস অরিজিনাল, এই দেখেন প্রিমিও, এই দেখেন এত হাই গ্রেডের গাড়ি এফ, মানুষ খুঁজে জি কই, জি সুপেরিয়র কই, এগুলো তো চাইলে আপনি পনেরোশো টাকা খরচ করে লাগাইতে পারবেন।
জি জি, ছত্রিশ সিরিয়াল
যে দেখেন আমি ব্যাকডালাটা একটু দেখাই ভাইয়া,
এবং পিছনে হিউজ স্পেস, হিউজ স্পেস।
দেখেন। জি হ্যাঁ, এই যে দেখেন
পিছনের চেস্ট একটু দেখাই দেন ভাই। এই হচ্ছে পিছনের চ্যাসিস, খুব সুন্দর একটা গাড়ি।
টায়ারও এখনো নতুন
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
ভাই। এইগুলা দেখাই দেন, এই যে সাইডগুলো দেখাই দেন একটু সুন্দর করে।
জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
হুম
ব্ল্যাক কালার,
হুম এটা বাম্পার দেখেন, পিছনে সামনে পেছনে কিন্তু সুন্দর এসএস বাম্পার লাগানো আছে ভাই। ওই এটা তো প্রথম দিকেই বললাম যে গাড়ি আনটাচ গাড়ি।
জি
টায়ারের কন্ডিশনও দেখেন, রিম একেবারে নতুন। এই দেখেন এই সাইডেও একেবারে সিটগুলো কত সুন্দর আছে, কম চলা গাড়ি।
একেবারে নতুন,
আবারও বলি এটার মাইলেজ কিন্তু আপনার ছত্রিশ হাজার কিলোমিটার।
কম চলা। মাইলেজটা হচ্ছে ছত্রিশ হাজার কিলোমিটার।
হ্যাঁ
এ হচ্ছে ছত্রিশ হাজার দুইশো ছিচল্লিশ নাকি ভাই?
জি,
এবং ভিতরটাও একদম fresh condition,
seat power, idle stop.
একদম ফুল লোডেড ভাই, একদম ফুল লোডেড গাড়ি, Toyota F Premio, ব্ল্যাক কালার.
জি জি হ্যাঁ,
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
এই দেখেন ইঞ্জিন, সোনার টুকরা একেবারে,
একেবারে সোনার টুকরা ভাই,
একেবারে সোনার টুকরা ভাই। দেখেন ইঞ্জিন, ইঞ্জিনগুলোও এখনো মনে হয় নতুন না, একেবারে একেবারে ব্র্যান্ড নিউ ইঞ্জিন লাগানো, আনটাচ,
একেবারে আনটাচ ভাই, চ্যাসিস মাসেল যা আছে সব কিছু একেবারে আনটাচ।
সব কিছু একেবারে আনটাচ।
সিসিটা হচ্ছে ভাই পনেরোশো, দুই হাজার সতেরো মডেল ভাই।
পনেরোশো সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাইয়া ছত্রিশ লক্ষ টাকা, অনারের সুযোগ আছে।
ছত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি,
আপনার মোবাইল নাম্বার?
এই যে স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।